আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসে অবস্থানরত সকল দিনী ভাই ও বোনদেরকে জুমা মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা হাদিসের আলোকে জানব কঠিন পাঁচটি পাপ সম্পর্কে, যে পাপের শাস্তি শুধু আখেরাতে নয়, দুনিয়াতেও ভোগ করতে হবে। যখন কোনো সমাজ, গ্রামে, দেশে, জাতির মধ্যে এই পাঁচটি পাপ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, তখন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই শাস্তি দিয়ে থাকেন। তাহলে চলুন আমরা আর কথা না বাড়িয়ে জেনে নেই হাদিসের আলোকে সেই পাঁচটি পাপ সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা, জেনা, ব্যভিচার এমনভাবে ছড়িয়ে পড়ে যে তারা প্রকাশ্যে অশ্লীলতা, জেনা, ব্যভিচারে লিপ্ত হতে থাকে, তখন তাদের মধ্যে এমন সব রোগব্যাধি, মহামারী ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না। যখন কোনো সম্প্রদায়ের মানুষেরা ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, তখন তারা দরিদ্রতা, জীবনযাত্রার কাঠিন্য ও ক্ষমতাশীলদের অত্যাচারের শিকার হয়। তিন, যদি কোনো সম্প্রদায়ের মানুষেরা যাকাত প্রদান না করে, তাহলে তারা অনাবৃষ্টির শিকার হয়। যদি পশু পাখি না থাকত, তাহলে তারা বৃষ্টি থেকে একেবারেই বঞ্চিত হতো। যখন কোনো জাতি অঙ্গীকার ও ওয়াদা ভঙ্গ করে, তখন আল্লাহ তাআলা তাদের উপরে বিজাতীয় শত্রুদেরকে ক্ষমতাবান করে দেন, যারা তাদের কিছু সম্পদ ছিনিয়ে নেয়। পাঁচ, যদি কোনো সম্প্রদায়ের শাসকবর্গ ও নেতাগণ আল্লাহর কোরআন অনুযায়ী বিচার ও শাসন কার্য পরিচালনা না করে, তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে পরস্পর শত্রুতা মতভেদ সৃষ্টি করে দেন। তারা তাদের বীরত্ব একে অপরকে দেখাতে থাকে। এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজা তেরোশো বত্রিশ নম্বর হাদিস, মাজমাউল জাওয়াইদ তিনশো আঠারো নম্বর হাদিস, সহিহুত তারগিব ও তারহিব একশত সাতাশি নম্বর হাদিস। হাদিসের মান সহিহ।